হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sujon Tech Tutorial ভিডিওগুলো নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইল নিয়ে চলে আসলাম, আর এই পিএল ফাইলটা ছাত্র আন্দোলনের একটি ব্যানার ডিজাইন। আর এই ব্যানারটি পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটি সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। তাকে চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পরে প্রথমত লাগবে পিক্সেল অ্যাপস। পিক্সেল অ্যাপসের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে থাকবে, সেখান থেকে খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডট চলে যেতে হবে। তারপর আপনারা ওপেন পিএলপি তে চলে যাবেন। যার পর আর ছাত্র আন্দোলনের ব্যানার ডিজাইন ওকেতে ক্লিক করে দেবেন। একটু অপেক্ষা করে ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। এখানে প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখে দিচ্ছি আপনাদের সুবিধার কারণে। আপনারা চাইলে এই প্রত্যেকটা লেয়ার কাস্টমাইজ করে নেবেন। তো গাইস, এখানে দেখুন আমি ছবি রেখেছি একটি এবং নাম রেখেছি। আপনারা চাইলে ছবি দিতে নাও দেন, তাও সমস্যা নেই। তো সবকিছু ঠিক থাকলে এখন আমাদের ছবিটি চেঞ্জ করতে হলে আমাদের চলে যেতে হবে প্লাস আইকনে, তারপরে চলে যাবেন গ্যালারিতে। যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করার ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যদি না দেন, ডিসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দেওয়া রাখবে, সেই ভিডিও দেখে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং নিচের অংশ ব্লার করে কিভাবে। তো আমি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটি ছবি নিয়ে চলে আসলাম। এখানে হাতে আপনারা ছবিটি ছোট বড় করে নিতে পারবেন। এখন ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে চলে যেতে হবে। উপরে আটটি ডট দেখতে পাচ্ছেন, ডটটি টিপে ছবিটি নিচে নিয়ে আসবেন আর আগে ছবিটি ডিলিট করে দেবেন। নামটি পরিবর্তন করতে আবার লেয়ারে চলে যাবেন। অবশ্যই লকটা সাইড নেবেন, চেন আইকন ডবল ক্লিক করে দেবেন, কিবোর্ড চলে আসবে, আগের নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী নাম টাইপ করে দেবেন। দেখুন গাইস, এখন সবকিছু ঠিক থাকলে ডিজাইনটি সেভ করতে হবে। সেভ করার জন্য আমাদেরকে এই সেভ আইকনে চলে যেতে হবে, এই নিচের ফাংশনে চলে যাবেন। গাইস, এই ফাংশনে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। আজকে পিএল ফাইলে পেতে কোনো সমস্যা হলে হোয়াটসঅ্যাপে টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে জয়েন্ট হয়ে সমাধান নিতে পারবেন। আর পরবর্তী ভিডিও কোন বিষয়ে যাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটা ভালো লাগলে বন্ধু বান্ধবদের শেয়ার করে দেবেন। আজকের ভিডিও হচ্ছে শুধু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।